নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একদম ইউনিক একটা রেসিপি শেয়ার করব। এটা তোমরা বেঁচে যাওয়া রুটি দিয়েও তৈরি করতে পারো বা নিজে হাতে রুটি বানিয়ে সাথে সাথে করতে পারো। একদম কম সময়ের মধ্যে হেলথি আর মুখরোচক কিছু খেতে চাইলে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবে। আশা করছি তোমাদের সবার ভীষণ পছন্দ হবে। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে আমরা নিয়ে নেব এক বাটি আটা। আটার পরিবর্তে ময়দাও নিতে পারো। সাথে দিয়ে দেবো সেই বাটিরই হাফ বাটি মতো সুজি। তো তোমরা শুধু আটা দিয়েও করতে পারবে, সুজিটাকে স্কিপ করতেও পারবে। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হাফ চামচ চিলি ফ্লেক্স। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। তোমাদের হাতের কাছে যদি আগে থেকে বানানো রুটি থেকে থাকে তাহলে সেটা দিয়েও রেসিপিটা তৈরি করতে পারো। আমি একটু ক্রিস্পি তৈরি করব, এর জন্য এখানে সুজিটা দিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ডো তৈরি করে নিতে হবে। যেহেতু এখানে আটা আর সুজি মিশিয়ে দিয়েছি, একসাথে একবারে বেশি জল দিতে যাবে না। অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নিতে হবে। মুখরোচক খাবার মানেই তেলে ভাজা। তো তোমাদের যদি এমন মনে হয় যে মুখরোচকও খাবো অথচ তেল লাগবে না, তাহলে এই রেসিপিটা একবার ট্রাই করবে, খেতে দুর্দান্ত টেস্ট হয়। যেহেতু আটার মধ্যে সুজি দেওয়া আছে, আটাটা কিন্তু একটু নরম নরম করে মাখতে হবে, খুব বেশি যেন শক্ত না হয়ে যায়। এখন এটাকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। এদিকে নিয়েছি কিছু ধনে পাতা। এগুলো বিলিতি ধনে পাতা আমাদের বাড়িতেই আছে, তো হাতের কাছে আমার দেশি ধনে পাতা নেই বলে এটাই দিয়ে দিচ্ছি। তো ধনে পাতাগুলোকে খুব ভালো করে এইভাবে কুচিয়ে নিচ্ছি। এবার নিয়ে নেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকেও এইভাবে কুচিয়ে নিতে হবে। ঝালের পরিমাণটা তোমরা বুঝে দিও, যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে ঝালটা একটু কমিয়ে দেবে। এবার নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে লম্বা লম্বা ফালি দিয়ে কেটে নিতে হবে। ঠিক আমি যেমনটা দেখাচ্ছি এইভাবে কেটে নেবে। বন্ধুরা, রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। এবার পেঁয়াজের পাপড়িগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে পাপড়িগুলো ছাড়িয়ে নেবে। এগুলো যেন একটার সাথে আর একটা না লেগে থাকে সেদিকে একটু খেয়াল রাখবে। এবার পেঁয়াজ কুচিগুলো আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখন এই পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি আর লঙ্কা কুচি। তো চলো বন্ধুরা, এখন কিছু মশলা মিশিয়ে নিই। প্রথমে হাফ চামচ চিলি ফ্লেক্স, অল্প একটু চাট মশলা, সাথে দিয়ে দেবো হাফ চামচ জিরার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়ো।
এখন এই মশলাগুলোকে খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু লবণ দিতে মোটেও যাবে না, লবণটা দিলে পেঁয়াজটা একেবারে জল হয়ে যাবে। তো এখানে নিয়েছি দেখো আলু, আলু চারটেকে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিতে হবে। যদি আলু খেতে ভালো না বাসো, আলুর পরিবর্তে এখানে ডিম সেদ্ধ করে দিতে পারো বা পনির দিতে পারো। আগে থেকে কুচিয়ে রাখা লঙ্কা আর ধনেপাতা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা শুধু রঙের জন্য। দিয়ে দেবো এখানে হাফ চামচ মতো গরম মশলা, হাফ চামচ মতো চাট মশলা, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন সমস্ত উপকরণগুলোকে আলু সেদ্ধর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে আমাদের আটার ডোটাও সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছ একেবারে সফট হয়েছে। আরও একটু হাত দিয়ে মেখে নেব। এদিকে শালিকের কিচিরমিচির তোমরা তো শুনতেই পাচ্ছ, ভীষণ শব্দ করছে, মানে ঝগড়া করছে শালিকে। এবার এখান থেকে আমরা ছোট ছোট করে লেচি কেটে নেব। রুটির থেকেও একটু ছোট করে লেচিগুলো কেটে নিতে হবে। তো এখন একটা লেচি নিয়ে আমি পাতলা একটা রুটি বেলে নেব। একটু খেয়াল রাখবে রুটিটা যাতে খুব পাতলা হয়, মোটা যেন একটুও না হয়, ঠিক আছে? তো আমি রুটিটাকে বেলে নিচ্ছি। রুটিটাকে একেবারে পাতলা করে আমি বেলে নিয়েছি। আগে থেকে আমি একটা তাওয়া গরম করেছিলাম। এখন রুটিটাকে ভেজে নেব। কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, রুটিটা যাতে না ফুলে যায় আর পুরোপুরিভাবে ভাজা না হয়ে যায়, ঠিক আছে? মোটামুটি সেভেন্টি পারসেন্ট ভেজে নিতে হবে ঠিক এরকম করে। তো একে একে প্রত্যেকটা রুটি আমি এইভাবেই ভেজে নেব। দেখতেই পাচ্ছ রুটিটা কিন্তু আমি না ফোলাচ্ছি আর না ফুল ভেজে নিচ্ছি। এইভাবেই প্রত্যেকটা রুটিকে ভেজে নিতে হবে। ঠিক যেমন আমরা এগরোল বানানোর আগে রুটিগুলো সেঁকে নিই, ঠিক সেইভাবেই সেঁকে নিতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত রুটিগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে একটা রুটি আমি নিয়ে নেব। এখন এর ওপরে দিয়ে দেবো কিছুটা সস। এখানে আমি পাস্তা সস দিচ্ছি, তোমাদের হাতের কাছে টমেটো কেচাপ থাকলে সেটা দিয়েও করতে পারবে। পুরো রুটিটাই এইভাবে মেখে দিতে হবে। তোমরা হয়তো ভাবতে পারো যে এত ঝিমিয়ে কেন কথা বলছি, আমার শরীরটা আজও খুব খারাপ, এর জন্য কথাটা আমি এইভাবেই বলছি। এখন একটা চাকু দিয়ে দেখো, মানে সেন্টার থেকে এইভাবে পাশ পর্যন্ত কেটে দিতে হবে। আর আমি মেপে নিচ্ছি ঠিক এইভাবে। এবার এখানে একটুখানি কেটে দিতে হবে যাতে আমাদের এটা বানাতে সুবিধা হয়। তো রুটিটাকে আবার খুলে দেব। এখন আমরা প্রথমে যে আলুটা মেখেছিলাম, আলুটা একটা অংশে দিয়ে দিতে হবে এইভাবে।
আমরা তিনটে ভাগ করেছি, তিন ভাগের এক ভাগে এইভাবে আলুটা আমি বসিয়ে দিয়েছি। এখন পরের ভাগটায় এইভাবে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সত্যি এই রেসিপিটা খেতে দুর্দান্ত হয়, অন্তত একবার ট্রাই করো। এবার নিয়েছি চিজ। তোমাদের হাতের কাছে মজরেলা চিজ থাকলে সেটাই দেবে, আমার কাছে কিউব চিজ আছে, তো কিউব চিজটাই আমি এইভাবে গ্রেট করে দিচ্ছি। এখন রুটিটাকে ভাজ করতে হবে। প্রথমে পেঁয়াজের সাইডটা উল্টে চিজের উপরে দিতে হবে, তারপরে এই সাইডটা উল্টে আলু সেদ্ধ যে অংশটাই আছে সেই অংশটাই দিতে হবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে রুটির ভাঁজটা ঠিক কীভাবে দিতে হবে। তো একটা রুটি আমি ভাঁজ করে নিয়েছি। এখন একটা তাওয়ার উপরে দিয়ে দেব অল্প একটু তেল, এক চামচ মতো তেল দিলেই হয়ে যাবে। তেলটাকে প্রথমে গরম করে নিতে হবে, আর এই এক চামচ তেলেই আমরা তিন পিস টিফিন ভেজে নেব। তো একে একে তিনটে আমি এর উপরে দিয়ে দিচ্ছি। দু মিনিট মতো হয়ে গেছে, একটা পাশ কিন্তু এর ভাজা হয়ে গেছে। এখন উল্টে দিতে হবে। বাইরে পাশটা কিন্তু একেবারে ক্রিস্পি করে ভেজে নিতে হবে, তাহলেই খেতে মজা আসবে। তো একে একে তিনটে আমি উল্টে দিচ্ছি। আজকে আমার ভিডিও দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো, অবশ্যই পেজটিকে ফলো করে রাখবে। আমি সব সময় আমার চ্যানেলে ইউনিক ধরনের রেসিপি আর হেলদি রেসিপি শেয়ার করে থাকি। আশা করি রেসিপিগুলো তোমাদের অনেক ভালো লাগবে। তো উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নিয়েছি একদম ক্রিস্পি করে। এখন নামিয়ে নেব। যদি মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে, তাও আবার তেল ছাড়া, তাহলে তোমরা এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, তোমাদের ভীষণ পছন্দ হবে। আর এর আওয়াজেই বুঝতে পারছো এটা বাইরে থেকে কতটা ক্রিস্পি হয়েছে। আর এটা বানাতে খুব বেশি একটা সময়ও লাগে না। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা ট্রাই করার পরে তোমাদের অনেক ভালো লাগবে। আজকে আমি এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন একটা ইউনিক রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে সুস্থ রেখো।